লা। আর অনেকের উচ্চারণ ছিল ওয়ালি লা লা, নাকি? থামেন, কোয়েন না, ওয়ালি লা লা। এই যে জিহ্বা কোথায় লাগতেছে? তালুর সাথে। ওয়ালি লা লা না ভাই, খেয়াল করেন। লা লা ওয়ালি লা লা ওয়ালি লা লুলালি মিনাল মুলালি, বলেন মিনাল মিনাল মুলালি মুলালা ওয়ালি লালা লালিলু লালিলু লুলালি লুলালি লালিলু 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 ওয়ালা ওয়ালা লা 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 লা। আবার বলেন লু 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 লু। এখন দেখেন লুটা জায়গা থেকে উচ্চারণ করতে কিন্তু একটু জড়তা জড়তা আসতেছে না? হ্যাঁ, কিন্তু যদি ভিতর থেকে করেন তাহলে কিন্তু একেবারে স্পষ্ট, জড়তার কোনো ভাব নেই। লু লু বলা সহজ নাকি? হ্যাঁ, লু লু লি লি লালি লু লালি লু লালি লু লু লালি। আচ্ছা, এবার আমরা আবার শব্দে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাওয়াউন আলাইহিম আলাইহিম। এবার লামের দিকে সব নজর থাকবে, কোন দিকে? লামের দিকে। আলাইহিম আলাইহিম আলাইহিম। ওয়াসাওয়াউন আলাইহিম আম লাম তুযিরহুম লা ইউমিনুন, লা ইউমিনুন। আবার বলেন বিল গায়বি, বিল গায়বি। জায়গা থেকে লাম যেন জায়গায় ঠিক থাকে, খেয়াল রেখে। বিল গায়বি, বিল গায়বি। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। মাসালান আসহাবাল ক্বরিয়া, মাসালান আসহাবাল ক্বরিয়া, আসহাবাল ক্বরিয়া, মাসালান আসহাবাল ক্বরিয়া إذ جاءها المرسلون إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فقالوا فقالوا فقالوا। ফায়ের বাতাস যেন বের হয়, ডাইরেক্ট একেবারে কঠিন ফাকালু এরকম না হয়, ফাকালু। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ক্বালু ক্বালু ক্বালু। আবার বলেন ইল্লা বাশারুম মিসলুনা, ইল্লা বাশারুম মিসলুনা। আবার বলেন ওয়ামা আনজালার রহমানু ওয়ামা আনজালার রহমানু, ওয়ামা আনজালার রহমানু। আবার বলেন রব্বুনা ইয়ালামু, ক্বালু রব্বুনা ইয়ালামু ইলাইকুম। মনে আছে কোথায় আছি আমরা? লামের জিহ্বার আগার কিনারা সামনের দাঁতের গোড়া, উপরের দাঁতের কি করতে হবে? গোড়ার সাথে। ইলাইকুম, ইলাইকুম, ইলাইকুম লামুরসালুন, ইলাইকুম লামুরসালুন। কেউ শেখ ঘুম আসে? তো কোরআন তেলাওয়াতের বরকতে কি আসে? ঘুম আসে। ওয়ামা আলাইনা, ওয়ামা আলাইনা। যখন আমরা সাথী হই, সাথিত্বের কিছু হক থাকে। সাথিত্বের যতগুলি হক আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হক হলো সে যদি পড়ার সময় ঝিমায় ঘুমায় একটু তাকে জাগায় দেওয়া। সাথিত্বের হক এমন না যে দুজন চলো একত্রে কি করি, বিরিয়ানি খেয়ে আসি, পরাটা খেয়ে আসি, কিংবা একজনে নিয়ে আসছে যেহেতু আমি তার সাথী পাশে গিয়ে একটু বসি। তো সে হকটা ওখানে না, হকটা পড়ালেখার ক্ষেত্রে যেন আমি তার কি হয়ে যাই, সহযোগী হয়ে যাই। হ্যাঁ আসেন, পানি দিয়ে আসেন। ওয়ামা আলাইনা। ভাই যে কোনো প্রয়োজন হবে একদম সাবলীল ভাবে বলে চলে যাবেন, অপেক্ষা করবেন না। অনেকে আছে এই যে চোখে পানি দিতে অপেক্ষা করে প্রস্রাব আটকে রেখে বসে থাকে, কি দরকার ভাই? যখন যেটা আপনার স্বাভাবিক প্রক্রিয়া যেটা, সেটা চালু রেখেই ট্রেনিং চালু রাখতে হবে। সব আটকায় রেখা সেই মমিন বাড়ির ট্রেনিং এখন আর চলে না। মমিন বাড়িতে ওঠা নিষেধ আসর পর্যন্ত। যখন কি হয়ে যায়, আসরের ছুটিটা হয়ে যায়, তখন চারোদিকে সবাই ঝাঁপায়া পড়ে কে কার আগে প্রস্রাব করব। একত্রে সব গিয়ে কি একদম আইলের পাশে, বাস প্রস্রাবখানা সিরিয়াল ধরার কি নাই, সময় নাই, বিরাট জামাত হয়ে যায়। তো এই জন্যে আমাদের এখানে তো ওরকম বেশি কঠিন না, তাই না? আচ্ছা, ওয়ামা লিয়ালা, ওয়ামা লিয়া লা ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী আ'বুদুল্লাযী আ'বুদুল্লাযী। আবার বলেন আলিহাতান আলিহাতান। আ যেন হলকের শুরুতে চলে যায়, আবার লামও জায়গা মতো আলিহাতান। আবার বলেন, আবার বলেন ওয়ালা ইউকিযুন। আবার বলেন ইযাল্লাফি ইযাল্লাফি ইযাল্লাফি। আবার বলেন কিলা দখুলিল জান্নাহ কিলা দখুলিল জান্নাহ। ক্বালা ইয়া লাইতা ক্বালা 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 না, মাঝখানে জিহ্বার মাঝখান জিহ্বা যেন তালুতে না লাগে। ক্বালা ইয়া লাইতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। আবার বলেন বিমা গফারা লি বিমা গফারা লি বিমা গফারা লি বিমা গফারা লি ওয়াজআলানি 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 মিনাল মুকরামিন। ওয়ামা আনজালনা আনজালনা, লামে ধাক্কা দেওয়ার দরকার নেই, তাওয়াসসুত, আপনি তো থামার এক হারাকত পরিমাণ থামার সুযোগ পাচ্ছেন। আনজালনা, আবার বলেন, আবার বলেন, আলাল ইবাদ, আবার বলেন, আবার বলেন। আচ্ছা, এখন আমরা আরেকটা হরফে যাই। মাশক তো চলতেই থাকবে, যত হরফ আসবে তত হরফের দিকে খেয়াল করা কি হবে, সহজ হবে। আচ্ছা, আরেকটা হরফ এরকম আছে, আমরা উচ্চারণে কি করি, স্বাভাবিকভাবে ভুল করি, সঠিক উচ্চারণ আমাদের কাছে না থাকার কারণে। মাখরাজ নাম্বার 6, মাখরাজ নাম্বার 6, জিম শিন ইয়া। মাখরাজের জায়গা কয়টা? একটাই, কিন্তু সিফাত কি বিভিন্ন। উচ্চারণের জায়গাও তিনটা কি আলাদা আলাদা। মাখরাজ এক, কিন্তু উচ্চারণের জায়গা আলাদা আলাদা। শিন যদি আমরা উচ্চারণ করি, যদিও বলা হচ্ছে জিহ্বার মধ্যখান, 6 নম্বর মাখরাজটা সবাই বলে ফেলেন তো একটু, আবার বলেন, আবার বলেন। হ্যাঁ, জিম শিন ইয়া। শিনের উচ্চারণের ক্ষেত্রে আমরা এটা একটু জেনে নেই, বাদ বাকি আমাদের পড়ব মূলত জিমটা। শিনের উচ্চারণের ক্ষেত্রে দেখেন, উচ্চারণের ক্ষেত্রগুলি আলাদা আলাদা কিভাবে। শিনের উচ্চারণ করতে গেলে জিহ্বার মধ্যখানটা ডান সাইড যেটা আছে এটা দেখবেন উপরে উঠে যায়। শিন বলেন, শাসি সু, জিহ্বার ঠিক মাঝখান উপরে লাগায় বলতে পারবেন কেউ? অনেক কঠিন। তাহলে ডান পাশটা একটু হালকা, ডান পাশটা ফুলে উপরে উঠে যায়। খেয়াল করেন, শাসি সু শাইতানির রাজিম, শাইতানির রাজিম, শাসি সু। আচ্ছা, এই যে শিন, এটা আমরা দেখলাম যে ঠিক মাঝখানকে উপরে উঠাইয়ে করা যায় না। এরপরে দেখো জিম। জিমের ক্ষেত্রে আমাদের যেই ভুলটা আছে সেটা হলো অধিকাংশ ক্ষেত্রে আমরা জিমকে জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ না করে জিহ্বার সামনের দিক দিয়ে উচ্চারণ করা পছন্দ করি। জ্যাজি জু, মানে একদম কঠিন, যা যা যা, জিহ্বার এই জায়গাটাকে লাগিয়ে আমরা উচ্চারণটা করতে চাই, মাঝ বরাবর কি উপরে লাগাই না। দেখবেন আপনি নিজে একটু খেয়াল করেন, দেখেন শক্ত করতে গিয়া ইযা যা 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 যা, দেখবেন জিহ্বার মাঝখানটা হচ্ছে না। এটা উচ্চারণের ক্ষেত্রে আমাদের অনেক সময় ভুল থাকে। ওয়াজআলনা, এই যে যা যা বলতে গিয়া সামনের দিকটা উপরে সামনে লেগে যাচ্ছে, কিন্তু জিহ্বার ঠিক মাঝখানটাকে যদি উপরে লাগাতে হয় তাহলে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে জিহ্বাটা ছোট করতে হবে। কি করতে হবে? জিহ্বা বড় করা যায়, আবার কি করা যায়? ছোটও করা যায়। একেবারে বের করে দিলে বড় হয়ে যায়, আবার ছোট হয়ে যায়। তো ছোট করতে হবে, এটা এক নম্বর। ছোট করতে হবে, তখন আপনার উচ্চারণটা সঠিক হবে। জাজি জু জাজি জু জাজি জু জাজি জু যা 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 যা। এখন একটু খেয়াল করেন, একটা হলো কঠিন করতে গিয়ে যা জি জু যা জি জু, এই এটা কিন্তু আমাদের মাখরাজ থেকে হচ্ছে না। মাখরাজ থেকে হলে যা জি জু, খেয়াল করতে পারতেছেন? এটা কিন্তু একটু খুব বেশি নিজেকে খেয়াল করতে হবে ভাই, এদিকে খেয়াল করেন, নিজেকে খুব বেশি খেয়াল করতে হবে। জিহ্বার মাঝখানটা তালুতে লাগাতে হবে। যা জি জু যা জি জু। আবার বোঝার জন্য এই যে দাঁতের সামনের পায়ের আর এই উপরেরটা নিচেরটা, নিচেরটাকে যদি একটু ভিতরে রাখেন তাহলে সহজ হবে। যা জি জু যা জি জু। আর আমরা উচ্চারণে অভ্যস্ত, সাধারণত যেখান থেকে করতে আমাদের সুবিধা হয় সেটা হলো যা জি জু, এটা সহজ। যা জি জু এটা আমাদের কাছে সহজ, কিন্তু এটা মাখরাজ থেকে হয় না। যা জি জু যা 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 জু জু জি জি যা জি জু যা জি জু যা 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 যা। আবার বলেন, কি ভাইয়ের বুঝতে অসুবিধা হচ্ছে নাকি?
জিমের যে ব্যাপার স্যাপারটা আছে, জিম কোথা থেকে উচ্চারণ হয় সেটা বুঝতে পারিনি।
হ্যাঁ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে।
এটা তো মাখরাজ, জিমের সিফতটা কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওই মাখরাজ থেকে যখন আপনি উচ্চারণ করতে যাবেন, সিফাত তো আমরা মূলত এখন পড়তেছি না, মাখরাজ থেকে উচ্চারণটাই মূলত আমাদের হয় না। আমরা উচ্চারণটা করি একটু জিহ্বার সামনের দিকটা দিয়ে, যা জি জু। তাহলে এই যে যা জি জু, এটা তো আর মাখরাজ হলো না। মাখরাজ থেকে উচ্চারণ করতে গেলে জিহ্বাটাকে একটু ছোট করে তারপর মাঝখানটা উপরে লাগাতে হবে। যা জি জু যা জি জু যা জি জু। আর যদি জিহ্বাটা বড় হয়ে যায় যা জি জু, এই যে এটা এই জায়গাটাকে সামনের দিকে বাড়ি লাগতেছে। ইজা যা, এটা সঠিক না, ইজা যা এটা সঠিক। অর্থাৎ জিহ্বাটাকে একটু ছোট করে মাঝখানটাকে উপরে লাগাতে হবে। জানি জুনি, জানি জুনি, যা কি যা ওয়ালি যা, ওয়ালি যা, জানি জুনি, যা কি যা ওয়ালি যা, যা যাও ওয়ালি জাজ্জাও ওয়ালি জাজ্জুজাজি মিনাল মুজাজি। বলেন এতটুকু। মিনাল মুজাজি মুজাজাও ওয়ালি জাজা, ওয়ালি জাজা, ওয়ালি জাজা। জিহ্বাটাকে একটু ছোট করে দিয়ে তারপরে মাঝখানটা লাগাতে হবে। ওয়ালি জাজা, ওয়ালি জাজা, ওয়ালি জাজা, জি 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 জি। ওই যে দাঁতের সামনের যে দাঁতগুলি আছে, উপরের পায়ের নিচের পায়ের, নিচের পায়েরটা উপরের পায়ের ভিতরে থাকবে, তাহলেই আর জিহ্বা সামনে আসতে পারবে না, ঠিক জায়গা মতো চলে যাবে। যা যা। আপনি খেয়াল করে দেখেন, এই যে যা যখন বলতেছেন দাঁতের নিচের পায়েরটা একটু ভিতরে, যা যা, জি জি, জু জু, যা জি জু, যা জি জু, জু যা জি, জু যা জি। ওয়াজআলনা, ওয়াজআলনা ইযা জাআ নাসরুল্লাহি, ইযা জাআ নাসরুল্লাহি। আবার বলেন, আবার বলেন।
আচ্ছা, এখন আমরা মশকে চলে যাই, হরফের এই শব্দে চলে যাই নাকি? জিমের জায়গাটা বুঝে আসছে সবার ভাই? জিহ্বার মাঝখানকে তালুতে লাগাতে হবে, তখন জিহ্বাটাকে ছোট করতে হবে। ছোট করতে গিয়ে আপনি স্বাভাবিকভাবে সামনের যেই দুইটা পায়ের আছে উপরেরটা নিচেরটাকে একটু ভিতরে রাখবেন, তাহলে জিহ্বাটা আর বের হতে পারবে না। আর যখন আমরা নিচেরটাকে ভিতরে না নেই তখন আমাদের জিহ্বাটা একটু বড় হয়ে যায়, সামনের দিক থেকে উচ্চারণ করতে পছন্দ করে জিহ্বা, কিন্তু আমাদেরকে এটাকে নিয়ন্ত্রণে নিতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আজরিন কারীম। ওয়া আজরিন কারীম। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ইয জাআহাল মুরসালুন। প্রত্যেকটা হরফের দিকে খেয়াল করতে হবে, লামের দিকেও জায়গা মতো আছে কিনা, লাম হামজা হলকের শুরু থেকে আসতেছে কিনা, আবার জিম জায়গা মতো আছে কিনা, সব নিজে খেয়াল করে আমরা প্রত্যেকটা হরফের হরকতকে ভাগ করে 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 আলাদা আলাদা পড়ব, অসুবিধা নেই, কিন্তু অস্পষ্টতা যেন না থাকে।